আসসালামু আলাইকুম। ইতালিতে বৈধ ভিসাধারী ৫,০০০ বাংলাদেশি শ্রমিকের মানবেতর জীবন। বৈধভাবে প্রবেশের পরও রেমিটেন্স পারমিট না পাওয়ায় ইতালিতে ৫,০০০ বাংলাদেশি শ্রমিক মানবেতর জীবনযাপন করছেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। জানা যায়, ইতালির স্পন্সর ভিসা ২০২২ ও ২৩ এর আওতায় হাজার হাজার বাংলাদেশি শ্রমিক দেশটিতে প্রবেশ করেছেন। তবে বৈধভাবে প্রবেশের পরও প্রায় ৫,০০০ শ্রমিক এখনও রেসিডেন্স পারমিট পাননি। মালিক বা প্রতিষ্ঠানের অসহযোগিতা, প্রশাসনিক জটিলতা ও আইনি বাধার কারণে তারা মানবেতর জীবনযাপন করছেন। এ সমস্যার সমাধানে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে শুক্রবার ১৫ আগস্ট রোমে নিযুক্ত বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত ATM Rakibul হককে স্মারকলিপি দেন ভুক্তভোগী শ্রমিকরা। স্মারকলিপিতে তারা দাবি করেন, ৩ বছর পার হওয়ার পরও তারা বহুল প্রতীক্ষিত বাসস্থানের অনুমতি পাচ্ছেন না এবং পুলিশের হয়রানির মুখে পড়ছেন। এরপর সামাজিক সংগঠন ধূমকেতুর অফিসে সংবাদ সম্মেলন ও মানববন্ধন করেন ভুক্তভোগীরা। তারা জোর দাবি জানিয়েছেন, ইতালিতে বৈধ ভিসাধারী শ্রমিকদের দ্রুত রেসিডেন্স পারমিট প্রদান, পুলিশের হয়রানি বন্ধ ও কার্যকর প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করতে হবে। আগামী ৩০শে আগস্ট ইতালির প্রধানমন্ত্রী জর্জা মেলোনি বাংলাদেশ সফরে আসছেন। ভুক্তভোগীরা আশা প্রকাশ করেছেন, সরকারের উচ্চ পর্যায়ের কূটনৈতিক উদ্যোগের মাধ্যমে এই সংকট সমাধান হবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।